হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও আমি একটা পরীর গল্প নিয়ে চলে এসেছি। আজকে একটা সুন্দর একটা পরীর গল্প আপনাদের শোনাবো। গল্পটা খুবই মজাদার, তো সবাই মন দিয়ে শুনবেন। বল রে সুমন, গল্পটা শুরু কর।
গল্পের নাম জাদুকরী আগুনের পরী। একসময় এক ছোট্ট গ্রামের পাশে গভীর এক বন ছিল, যেখানে নানা ধরনের জাদুকরী প্রাণী বসবাস করত। তবে গ্রামের মানুষরা জানত না, এই বনের গভীরে এক বিশেষ পরী আছে। তার নাম ছিল রিনি। রিনি ছিল আগুনের পরী। সে আগুনকে নিয়ন্ত্রণ করতে পারত এবং আগুন দিয়ে নানা রকম জাদু করতে পারত। তার দৃষ্টি যেখানে পড়ত, সেখানে আগুনের ফুলকি ঝরে পড়ত, কিন্তু কোনো কিছু পোড়াত না। রিনি একদিন বনের পাশের গ্রামে গিয়ে দেখতে পেল, গ্রামের লোকজন প্রচণ্ড ঠান্ডায় কষ্ট পাচ্ছে। সেদিন ছিল শীতের শেষ রাত, কিন্তু কুয়াশা আর ঠান্ডার কারণে গ্রামের লোকেরা কষ্ট পাচ্ছিল। রিনি সিদ্ধান্ত নিল, সে তার আগুনের জাদু দিয়ে তাদের সাহায্য করবে। সে অদৃশ্য হয়ে গ্রামের মাঝখানে এক বিশাল আগুনের বল তৈরি করল, যা থেকে গরম বাতাস বেরিয়ে পুরো গ্রামটিকে উষ্ণ করে দিল। গ্রামের লোকেরা খুব অবাক হয়ে দেখল, হঠাৎ করে ঠান্ডা দূর হয়ে গেছে আর তারা আরাম পাচ্ছে। তারা জানত না, এই অলৌকিক ঘটনার পেছনে রিনির জাদু কাজ করছে। কিন্তু কিছুদিন পর গ্রামের এক যুবক অর্ণব বনের ধারে রিনিকে দেখতে পায়। সে বুঝতে পারে, এই পরীই গ্রামকে রক্ষা করেছে। অর্ণব সাহস করে রিনির সঙ্গে কথা বলতে গেল। রিনি প্রথমে একটু ভয় পেল, কিন্তু অর্ণব তার বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখে ধীরে ধীরে তাকে বিশ্বাস করতে লাগল। অর্ণব জানতে পারল যে রিনির শক্তি শুধু আগুন নিয়ন্ত্রণ করা নয়, সে প্রকৃতির নানা শক্তির সঙ্গেও সংযোগ করতে পারে। একদিন গ্রামে এক ভয়ানক বিপদ আসল। বনের গভীর থেকে এক ভয়ঙ্কর দানব বেরিয়ে এসে গ্রাম আক্রমণ করতে শুরু করল। গ্রামবাসী ভয়ে দিশেহারা হয়ে পড়ল। তখন রিনি অর্ণবকে বলল, আমি যদি দানবকে আটকাতে চাই, আমাকে তোমাদের সাহায্য করতে হবে। অর্ণব এবং গ্রামের লোকেরা মিলে রিনির পরিকল্পনা অনুযায়ী দানবকে ফাঁদে ফেলল। রিনি তার আগুনের শক্তি দিয়ে দানবকে দূর করে দিল। গ্রামবাসী ParirJadu দেখে অবাক হয়ে গেল। তারা সবাই মিলে রিনিকে ধন্যবাদ জানালো, যদিও রিনি সেই পুরনো রহস্যময় পরীর মতোই অদৃশ্য হয়ে গেল। সেই থেকে রিনির কথা লোকেদের মনে থেকে গেল। গ্রামের লোকেরা বিশ্বাস করতে লাগল, কোনো একদিন আবারও রিনি তাদের সাহায্য করতে আসবে, যদি তারা বিপদে পড়ে। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।